অলমোস্ট রেডি হয়ে গেছে ঘরোয়াভাবে chicken chaap.
Hello everyone, welcome to another blog. আমি কঙ্কনা, Videshe Bongotonoya আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
আজকে দুপুরে লাঞ্চে বানাচ্ছি চিকেন চাপ, একদম সহজে আর ঘরোয়া পদ্ধতিতে, যেটা খেয়ে কারো পেটে চাপ হবে না। চিকেন চাপ বানানোর জন্য আমি চিকেনের দুটো ম্যারিনেশন করব। প্রথমে অল্প নুন আর লেবু রস দিয়ে চিকেনটাকে ওই মিনিট পনেরো মতো মাখিয়ে রেখে দেবো। পনেরো মিনিট পরে চিকেনটাকে ভালো করে জল দিয়ে আবার ধুয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি সেকেন্ড ম্যারিনেশনে যা যা মশলা লাগবে। প্রথমেই দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপর দিলাম লঙ্কা গুঁড়ো, বাড়িতে তৈরি বিরিয়ানি মশলা, আর দিলাম গুঁড়ো দুধ প্রায় দু চামচ মতো। দিয়ে দিলাম টক দই। তারপরে একটা পেঁয়াজ, রসুন, আদা আর লঙ্কার একটা পেস্ট দিলাম। আর তারপরে অ্যাড করে দিলাম দু চামচ মতো ছাতু। আর কিছু রেডিমেড বেরেস্তা ছিল আমার কাছে, আমি সেগুলোও দিয়ে দিলাম। এটা অপশনাল, কেউ চাইলে নাই দিতে পারেন। তারপরে দিয়ে দিলাম এক চামচ মতো কেওড়ার জল আর এক ড্রপ মতো মিঠা আতর। এবার সব মশলা দিয়ে চিকেনটাকে ভালো করে মাখিয়ে নেব আর ওভারনাইট ম্যারিনেশনের জন্য রেখে দেবো ফ্রিজে। কেউ যদি আগের দিন রাতে ম্যারিনেট করে না রাখতে পারেন তাহলে অন্তত তিন ঘন্টা রাখবেন ম্যারিনেশনটা, তাহলে সব ফ্লেভারগুলো ভালো করে চিকেনের মধ্যে ঢুকে যাবে। এবার প্যানে অল্প তেল গরম করে নিয়ে আস্তে আস্তে শুধু চিকেনের পিসগুলোকে সুন্দর করে প্যানের উপরে সাজিয়ে দেব। আমি শুধু ওয়ান টিস্পুন মতো তেল দিয়েছি, কেউ চাইলে এখানে তেলের মাত্রাটা বাড়িয়ে নিতে পারে আর চিকেনটাকে ভালো করে তেলে ভেজে নিতে পারে। তবে আমি এভাবে প্যানের উপরে সাজিয়ে দিয়ে এবার ঢেকে রাখবো। এবার আস্তে আস্তে এক পিঠটা রান্না হয়ে গেলে আবার উল্টে পাল্টে দেব। তারপরে যা মশলাগুলো ছিল ম্যারিনেশনের, সেই মশলাগুলো চিকেনের মধ্যে দিয়ে দেব। এবার ম্যারিনেশনের বাটিটার মধ্যেই একটু ভালো করে গরম জল দিয়ে ওই মশলা যা বেঁচেছিল সেই মশলা শুদ্ধ গরম জলটা চিকেনের মধ্যে দিয়ে দেব। এবার ফ্লেমটাকে একদম লো করে দেব আর আস্তে আস্তে ঢাকা দিয়ে চিকেনটা রান্না হতে দেব। ওদিকে আমি পোস্ত আর কাজুর একটা পেস্ট বানিয়ে নেব। তো মিক্সচার জারে আমি নিয়ে নিয়েছি কিছু কাজু আর জার্মানিতে যেরকম পাওয়া যায় নীল পোস্ত, সেই পোস্তটাই নিয়েছি। এবার একটা গুঁড়ো তৈরি করে নিচ্ছি। দেখুন কি সুন্দর একটা গুঁড়ো তৈরি হয়ে গেছে। কেউ চাইলে এটা গরম জলে আগে থেকে পোস্ত আর কাজু ভিজিয়ে সেটাকে একটা পেস্ট তৈরি করে নিতে পারেন। তবে আমি যেহেতু ড্রাই গ্রাইন্ডার ইউজ করলাম তাই আমি শুকনো একটা গুঁড়ো বানিয়ে নিয়েছি। এবার কাজু আর পোস্তের পেস্টটা বা গুঁড়োটা চিকেনের মধ্যে দিয়ে দিলাম। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব।
আমার নীল পোস্ত বলে যখন রান্না হবে ঝোলটার রং বোধহয় একটু কালচে মতো হয়ে যাবে, কিন্তু সাদা পোস্ত দিলে ঝোলের যেরকম আগের রংটা ছিল ঠিক সেরকমই থাকবে।
তবে স্বাদ কিন্তু কোনো বদল হবে না, যেমন সাদা পোস্ত দিলে হয় তেমনই এই পোস্ত ব্যবহার করলে স্বাদটা একই রকম থাকবে।
এবার দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা। ও হ্যাঁ, মাঝখানে আমি তুলে নুন স্বাদ মতো দিয়ে দিয়েছিলাম। এবার আবার চিকেনটাকে ভালো করে ঢাকা দিয়ে রাখলাম। এবার স্লো ফ্লেমে আরও কিছুক্ষণ হতে দেবো চিকেনটাকে। এবার দেখুন চিকেনটা প্রায় হয়ে এসেছে, একদম ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর ওপরেও তেল ভেসে উঠেছে। চলুন এবার এটাকে সার্ভ করে দিই।